সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা পাট শাক দিয়ে বা মসুর ডাল দিয়ে পাট শাক ভাজা। আমি হাফ সিদ্ধ করে রেখেছি। আর এখানে নিয়েছি আপনার পাট শাক, এই যে দেখাচ্ছি সাইড থেকে পাট শাক নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার বেশি করে কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, বেশি করে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, ডাল আমার অর্ধেক সিদ্ধ করা আছে। আর এখানে আমি পাট শাকগুলো সব দিয়ে দেব। পাট শাকগুলো দিয়ে আমি শাকটাকে একেবারে ডালের সঙ্গে একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন, এইভাবে একটু সিদ্ধটা করে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীভাবে আমি রান্নাটা করছি। একটু একটু নরম করে নেবো শাকটাকে। এভাবে আরও 2 মিনিট একটু এইভাবে রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, প্লাস আমার পাতাটাও আমি ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে দেব। ফের কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেল দিয়ে দেব পরিমাণ মতন। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা আমার গরম হবে। এরপর দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা ফোড়ন। প্রচণ্ড তেলের ঝাঁঝ। শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে সব দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এটাকে মিনিট দুয়েক তিনেক ধরে আমি ভাজবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আপনারা দেখে নিচ্ছেন তো, এইভাবে বানিয়ে খাবেন কিন্তু খুব ভালো লাগবে। এই ভাজাটাকে একটু হলুদ দিয়ে ভাজবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই রান্নাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, আর এইভাবে বানিয়ে খাবেন। পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো আমি শাকটাকে। দেখেন শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে আমি এটাকে ভাজবো, আর কিচ্ছু দেবো না, সব কিছু তো আমার দেওয়া হয়ে গেছে। লবণটা দিতে বাকি আছে, শুধু লবণটা। লবণটা আমি দিয়ে দেবো, স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা।
লবণ, ঝাল আর আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। আমি আমাদের মতন স্বাদ মতন দিয়ে দিলাম। আশা করি আর লাগবে না, যদি লাগে তো আমি পরে দিয়ে দেবো। এটাকে আমি এখন শুধু ভাজতেই থাকবো মিনিমাম 7 থেকে 8 মিনিট ধরে। দেখে নিচ্ছেন তো কীভাবে, এইভাবে একবার ভাজা করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, লবণটা দেওয়ার পর একটু সামান্য জল বেরিয়েছে, এই জলটাকে আমি একদম শুকনো শুকনো করে ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এটা কিন্তু একদম নতুন ধরনের রেসিপি, বানিয়ে খাবেন। বন্ধুরা, ঠিক আমি যেভাবে ভাজাটা করছি আপনারা ঠিক সেইভাবে ভাজাটা করবেন, যতক্ষণ না তেলটা মানে আলাদা হয়ে যাচ্ছে, ভাজা থেকে তেলটা আলাদা হয়ে যাবে দেখবেন। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আর দারুণ সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা দেখেন, যখন দেখবেন মুসুর ডাল একটা ভাজা ভাজা সেন্ট বেরিয়ে গেছে, বুঝবেন শাকটা আপনার ভাজা হয়ে গেছে। মুসুর ডাল ভাজা ভাজা সেন্ট বেরিয়ে যাওয়া মানে শাকটা খেতেও সুন্দর হবে। আর মিনিট দুয়েক রান্না করব, এটাকে আমি নামিয়ে দেবো, হয়ে গেছে আমার। তো বন্ধুরা, আমার শাকটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, দারুণ টেস্ট আর দারুণ সেন্ট। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।